আগামী জাতীয় সংসদ সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতি মতিঝিল থানার অন্তর্গত আট নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমাদের কিছু সাংগঠনিক কর্মকাণ্ডের আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা আট কর্মকাণ্ডকে জনতা জনাব মির্জা আব্বাসের পক্ষে যিনি সমন্বয় করে থাকেন এবং প্রতিটি নির্বাচনে দলীয় নেতাকর্মীদের ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেন, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এম এ বারেক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মতিঝিল থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যিনি কারা নির্যাতিত হয়েছেন বারবার, সেই জনতা জনাব আলমগীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মতিঝিল থানা বিএনপির নবনির্বাচিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জাহিদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক সদস্য সচিব ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা আলা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মতিঝিল থানা স্বেচ্ছাসেবক মতিল এই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি আবুল কালাম রনি এবং আরমান এবং সদস্য সাধারণ সম্পাদক আরমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই মতিঝিল থানা বিএনপির আরেক যুগ্ম আহ্বায়ক ইসমাইল সহ বিভিন্ন বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়া ফজলু নয়ন সহ অন্যান্য পর্যায়ে বিভিন্ন পর্যায়ে মহিলা দলের নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে কতটুকু সমন্বয় করা হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে সেই ব্যাপারে আলোচনা করার জন্য। তাই এখানে যে এবং থানার যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে ওয়ার্ড বিএনপি, তাদেরকে আমাদের কিছু প্রশ্ন রয়েছে। তার পরবর্তী পর্যায়ে আমরা যারাদেরকে এই মিটিংয়ে থাকতে বলা হয়েছে তাদেরকে নিয়ে কিছু আমরা শুনবো, সেটি প্রস্তাব আকারে, প্রশ্ন আকারে হতে পারে। অথবা।